Audio Jungle.
Hello ladies and gentlemen, আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের যে জিওপলিটিক্সের প্রেক্ষাপট, সেখানে ট্রাম্পের ট্যারিফ পলিটিক্সের সিনারিও। অনেকদিন আমরা ভিডিও করতে আসতে পারিনি, সেই জন্য ক্ষমা প্রার্থী, কারণ আমার ছেলের খুবই শরীর খারাপ ছিল। আপনারা মার্জনা করুন, আমার 5 বছর 10 মাসের ছেলে, তো হসপিটালাইজও ছিল অনেকদিন, এছাড়া ভুগছিল, ক্রিম ডায়রিয়া হয়েছিল, সেই জন্য ক্ষমা প্রার্থী। তো যারা আমাদের কোনো সাবস্ক্রাইবার আছেন তারা thanks for that and please do subscribe and part of our digital revolution. Knowledge Vibe Sudipta Haldar আপনারা ইম্পেটাস দিন। অনেকদিন আপনাকে এবার আমরা বলবো যে আমরা একটা হেন্সফোর্থ ভালো ভিডিওস আগের মতো নিয়ে আসবো, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসবো এবং রেগুলারলি ভিডিওস করবো। আপনারা দেখুন, give me another chance. আমার পারিবারিক কারণে যে ভুলটা হয়েছে সেজন্য মার্জনা করবেন। তো আজকে যে পরিস্থিতি, জিওপলিটিক্সের কি অবস্থা, ডোনাল্ড ট্রাম্প যিনি আমাদেরই ইন্ডিয়ানদের, নন রেসিডেন্ট ইন্ডিয়ান যারা ওখানে আছেন, যারা ইন্ডিয়ান ওভারসিজে যারা রয়েছে তাদেরই ভোটে জিতে আসা একজন লোক, যেখানে যে ক্যাম্পেনে যে প্রচ্ছন্নভাবে নরেন্দ্র মোদীর এটা প্রভাব ছিল এবং মোদীর হেল্পও নেওয়া হয়েছিল, হিন্দুদের হেল্প নেওয়া হয়েছিল, যেখানে উনি মুসলিমদের এগেনস্টে, র্যাডিক্যাল ইসলামের এগেনস্টে কথা বলেছিলেন। সে হেন ডোনাল্ড ট্রাম্প হট করে আমেরিকার প্রেক্ষাপটে আমেরিকার ভবিষ্যৎ বা ফিউচার জিওপার্ডাইজ করে বিপদে ফেলে 180 ডিগ্রি ঘুরে গেলেন। কারণ অনেকগুলো। কেন কি আমেরিকা যে দাদাগিরিটা করে, স্যাম আঙ্কলের যে প্রসেসটা, মানে সবার উপর দাদাগিরি, প্রথমে দুটো কান্ট্রিকে লাগাবে, ঝগড়া লাগাবে, তারপরে দুজনকেই আর্মস, আমার মধ্যে একজনকে আর্মস দেবে, আমার আর্মস ইন্ডাস্ট্রি থেকে প্রসপার করাবে, বা অন্য জায়গায় একটা বুলিকে খাড়া করবে যেখানে সে রেভলিউশন করবে বা রেভলিউশনারিকে খাড়া করবে। এই করে করে তিনি লাদেনকে ক্রিয়েট করেছেন, আইসিসকে ক্রিয়েট করেছে, যেগুলোকে পরে মেনেস হয়ে গেছে এবং তাদেরই মারতে হয়েছে। ফ্র্যাঙ্কেনস্টাইন নিজেরাই ক্রিয়েট করে। আমেরিকার আরেকটা প্রবলেম যে তার যে এখন যে প্রেসিডেন্ট, যে ডোনাল্ড ট্রাম্প, এ অ্যাকচুয়ালি বিরাট কোনো, মানে এর কোনো জ্ঞানগম্যি নেই, এডুকেশনও খুব কম, হিস্ট্রি পড়াও খুব কম, এ কিছু জানে না বেসিক্যালি। কিন্তু জানে কি, ও খালি ডিল ডিল করে বেড়াচ্ছে, বিজনেসটা জানে, যেহেতু বিজনেস জানে, কিন্তু কান্ট্রি কিভাবে চলে সেটা এখন অব্দি ওর পক্ষে বোঝা কঠিন বা জানানো কঠিন। এবং যে আমেরিকার ইন্ডিয়াকে কাছে আনতে প্রায় 20 বছর 30 বছর লাগলো, সেটা আমেরিকার এসে বলেছেন এবং আমেরিকার পূর্বতন অ্যাম্বাসেডার্সরা বলছে, সেই ডোনাল্ড ট্রাম্প এক মাসের মধ্যে সেই ইন্ডিয়াকে রাশিয়া বা চায়নার কোলে নিয়ে গিয়েছিল। এবং জিও পলিটিক্সে যে মাল্টিপোলার ওয়ার্ল্ড আছে, এটা এখনো অব্দি তার বিশ্বাস করতে কষ্ট, আর সেইটাকে নিজে জিওপার্ডাইজ করে রেখে দিল। আজকে এই ডোনাল্ড ট্রাম্পের এই 180 ডিগ্রি টার্নের মেইন কারণ হচ্ছে তার ছেলে আমেরিকার যে ভবিষ্যৎ থেকে অলরেডি জলাঞ্জলি দিয়ে ফেলেছিল, কারণ সে পাকিস্তানে গিয়ে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করেছে, সেখানকার রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছে এবং তাদের আগে থেকেই চোখ ছিল বালুচিস্তানের মিনারেল রিসোর্সের উপর। এবং সেই জন্য আসিম মুনির, কারণ পাকিস্তান তো একটা বানানা রিপাবলিক, সেখানে কোনো প্রাইম মিনিস্টারের রোল নেই, কিছু নেই, আর্মি চালায়। তো আসিম মুনিরকে কাছে ডেকে চা খাওয়ানো বা দুবার ডাকার পেছনে জিও পলিটিক্সে তার একটাই কারণ হচ্ছে যে এসো, এর সাথে কথা বললেই একজনকে পয়সা দিলে কাজ হয়ে যাবে, কারণ পাকিস্তান is for হারাম, হারামের টাকা ঢুকছে। আজ পর্যন্ত আইএমএফ যে কত লোন দিয়েছে, বোধহয় 135 বিলিয়ন ডলার হবে, লোনের পর লোন নিয়ে যায়, ওরা শোধ দেয় না, এটা হারামে খেয়ে অভ্যেস। এবং এই কান্ট্রিটার কোনো সম্মান নেই, মান সম্মান নেই, যার কাছে কাছে ভিক্ষা নিয়ে ঘুরছে বেগার্স। সৌদি আরেবিয়া তাকে টাকা নিচ্ছে, চায়নাকে নিয়ে টাকা নিচ্ছে। এবার চায়নার সঙ্গে ইন্টারেস্টে ক্ল্যাশ লেগে গেছে, কারণ চায়না হিউজ ইনভেস্টমেন্ট করেছিল পাকিস্তানে, বালুচিস্তানে তার ল্যান্ড অলরেডি তাকে দিয়েছিল, গ্বাদার পোর্ট দিয়েছিল। এখন চায়না বলবে না, আরে একই ল্যান্ড তুমি কজনকে দেবে? এবার এই যে ট্রাম্প, তার পরিবার, তার ছেলে, তার জামাই যে মেইন প্রপার্টিটা ডিল করেছে সেগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল প্রপার্টি, এখানে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছে পাকিস্তানে, as well as huge investment করেছে ক্রিপ্টোকারেন্সিতে। কারণ পাকিস্তানে গভর্নমেন্টকে টলানো ইজি, কারণ ওরা প্রত্যেকেই ইজি মানির ওপর আছে। পাকিস্তানের জনগণ খায় না মাথায় দেয়, সেখানে বিপদে থাকুক তাতে ওদের কিচ্ছু যায় আসে না। এবার চায়না কি করতে চেষ্টা করেছে, চায়না দেখেছে যে ইন্ডিয়া রাশিয়া থেকে অয়েল কিনতে যে কারণটা দেখিয়েছে, these are all bullshit, because China তার ইন্ডিয়া 19% মাত্র তেল নেয়, চায়না অলরেডি 40%-এর উপর তেল। রাশিয়া থেকে নিজে বিজনেস করছে আমেরিকা, সেখানে ইউরেনিয়াম থেকে শুরু করে আরো অনেকগুলো মেটেরিয়ালস তারা নিচ্ছে, যেটা ইন্ডিয়ার জয়শঙ্কর বলেছে। তাহলে সেই বেলা তুমি নিজে ট্রেড করছো আমেরিকার থেকে, আমেরিকা ট্রেড করছে রাশিয়া, সে তার বেলা কিছু এসে যায় না। ইউরোপিয়ান ইউনিয়ন ওখান থেকে গ্যাস নিচ্ছে, তেল নিচ্ছে, এমনকি ইন্ডিয়া যে তেল নিচ্ছে রাশিয়া থেকে সেটা রিফাইন করে আমেরিকান কোম্পানিজকে বেচছে এবং ইউরোপিয়ান ইউনিয়নকে বেচছে। তাহলে কার্যত তো রাশিয়া থেকেই তেল নেওয়া হচ্ছে। তুমি মার্কেটে যে পজিশনে তেলের অবস্থা রেখেছো, যদি ইন্ডিয়ার আজকে রাশিয়ান অয়েল না কিনতো তাহলে মার্কেটে চচ্চর করে দাম বাড়ত। স্টেবিলাইজ তো ইন্ডিয়া করে রেখে দিয়েছে। আজকে ভেনেজুয়েলার তেল বন্ধ, আজকে ইরানের তেল বন্ধ, তুমি সব জায়গায় স্যাংশনস করে রাখবে এবং আলটিমেটলি তুমি তেল ইন্ডাস্ট্রিকে নিজের হাতে রাখবে বলে তুমি বলছো যে তুমি আমার থেকে তেল কেনো, এটা তো কোনো হতে পারে না। আর India is a very hard nut to crack under Narendra Modi is a very very big hard nut to crack. ওটা অত সহজে তাকে বুলি করে হারানো যাবে না এবং এটা যত শীঘ্র ট্রাম্প বুঝবে তত ভালো। কিন্তু তিনি তা যা করার করে ফেলেছেন, 25%, তারপর 50% ট্যারিফ লাগানো। ট্যারিফ লাগানো মানেটা আলটিমেটলি এই টাকাটা দেবে কি? আমেরিকান জনগণ। আমেরিকান জনগণ যে ইম্পোর্ট করবে, কোম্পানি আলটিমেটলি কনজিউমারের কাছে পাস অন করবে। তাহলে কনজিউমার প্রতিটা জিনিসে বেশি টাকা দেবে, তাহলে বেশি টাকা দিয়ে তারা এই মাল কিনবে না। তার মানে অ্যাকচুয়ালি ব্যবসাটা বন্ধ। ব্যবসা বন্ধ যদি তুমি করেই রাখো, ট্রেড যদি বন্ধ হয়, ইন্ডিয়ার কাছে অনেক অপশনস আছে। ইন্ডিয়া নাইজেরিয়া থেকে তেল নিচ্ছে, ইন্ডিয়া আবার ভবিষ্যতে ভেনেজুয়েলা থেকে নেবে, ইরান থেকে নেবে। BRICS is a big big option nowadays. ব্রিক্সে যেখানে তুমি ব্রাজিলকে চোখে দেখাচ্ছ 50% ট্রাফিক করেছে, ব্রাজিল তো রাশিয়া থেকে তেল নেয় না। তো Brazil, China, India, Russia, South Africa, South African গভর্নমেন্টকে কিছুদিন আগে বুলি করেছো, তার প্রেসিডেন্টকে জেলেন্সকিকে বুলি করেছো তুমি, কিন্তু India is hard nut to crack. ইন্ডিয়াকে যত বুলি করবো ইন্ডিয়া উভর কে আয়েগা, কারণ because new India, নয়া ভারত। আর নরেন্দ্র মোদীর আন্ডারে লাস্ট 15 বছর ইন্ডিয়া যা performance, hats off. India third largest economy হতে যাচ্ছে। আইএমএফ নিজে বলছে 6.5% যত কম হলেও গ্রো করবে। তাহলে যে কান্ট্রিটার 6.5%-এ গ্রো করছে, যেখানে আমেরিকার গ্রোথ 1.5ও নয়, যেখানে বাকি জার্মানি টার্মানি নেগেটিভে, জাপান ফাপান নেগেটিভে গ্রোথ করছে, 1%-এ গ্রোথ করছে, সেই কান্ট্রিকে তুমি বলছো ডেড ইকোনমি। ডেড ইকোনমি যদি হয়, তাহলে তুমি ডেড ইকোনমিকে যদি হতো, তাহলে তার সাথে ট্রেড করার জন্য তো লালায়িত কেন? তাহলে তার সাথে আজকে তুমি যে প্রায় 100 বিলিয়ন ডলারের উপর ট্রেড করতে, ডেড ইকোনমি হলে ইন্ডিয়া সোলার অ্যালায়েন্সের হিউজ ইমপ্রুভমেন্ট করেছে, ইসরো ইন্ডিয়ার বিরাট বিরাট ইমপ্রুভমেন্ট করেছে, ইন্ডিয়ার পার ক্যাপিটাল ইন্ডেক্স ইমপ্রুভমেন্ট হচ্ছে, পিপিপি ইন্ডেক্স ইমপ্রুভমেন্ট করেছে, ইন্ডিয়া হিউজলি যে সেক্টরটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে ইমপ্রুভমেন্ট করেছে, তার প্রমাণ রয়েছে। এবং সেমিকন্ডাক্টর রেলওয়ে করছে এবং এক্সপোর্ট করছে, সোরিং হাই, আর ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ মানে রেকর্ড ব্রেক করে দিয়েছে। সেই কান্ট্রিকে তুমি রেডি করো, because you can't bully India, because you cannot go and challenge China, because you're a ডারপোক। তুমি চায়নাকে চ্যালেঞ্জ করতে পারছো না, এক্সটেনশন করে দিচ্ছ 90%। এখন তুমি পাকিস্তানকে স্যাম আঙ্কল হিসেবে ডেকে ইন্ডিয়ার এগেনস্টে বড় বড় বড়বোলাপান করে যাওয়ার আওয়াজ দিতে পারছো, কারণ অপারেশন সিন্দুরে ইন্ডিয়া নির্মূল করে দিয়েছে। ইন্ডিয়া 11টা এয়ারবেস উড়িয়ে দিয়েছে, এখনো স্যার গাড্ডাগুলো রয়েছে, এখন আর রিপেয়ার করতে পারছো না। নূর খান এয়ারবেসে তোমাদের আমেরিকান সোলজার্সরা রয়েছে, কারণ ওখানকার যে নিউক্লিয়ার বমসগুলো ওগুলো তোমার আন্ডারে রয়েছে, সেই জন্য তোমাদের এত ব্যথা। আজকে ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম এরকম যে একটা পর্যন্ত ড্রোন পর্যন্ত বা একটা মিসাইল তুমি ঢোকাতে পারোনি। ইন্ডিয়া এখন ডিফেন্স ইন্ডাস্ট্রিতে 23,000 ক্রোর্সের এক্সপোর্ট করেছে, যেটা নেক্সট 2-3 বছরের মধ্যে ডাবল হতে যাচ্ছে। তো ইন্ডিয়ার গভর্নমেন্ট এতটাই রোবাস্ট কাজ করছে, এতটাই সুন্দর কাজ করছে নরেন্দ্র মোদীর আন্ডারে, যেখানে বিপক্ষ ঢের, রাহুল গান্ধীর মতো একটা পাঠাই বলবো, একদম ইডিয়েট, যে কিছু জানে না এবং তার কিছু চাট্টাপাট্টা এবং ইন্ডিয়ান মিডিয়া রয়েছে যারা এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যেটা রয়েছে ইলেকশন কমিশনের, সেটা নিয়ে বড় বড় কথা বলছে। রুটিন কাজ, এটারও রুটিন কাজ যে কে মরে গেছে তাদের লিস্টগুলো আসবে, ভোটারগুলো বাদ যাবে, যেগুলো আমাদের এখানে করা হয় না, তাদের মানে ফলস ভোট বলে, ডুপ্লিকেট যাদের দুদিকে নাম আছে দুটো কনস্টিটিউয়েন্সিতে, এগুলো বাদ যাবে, নতুন কোনো হলে অ্যাডিশন হবে। আর যারা অনুপ্রবেশকারী, যারা ইনফিল্ট্রেটার্স, তাদের নাম বাদ যাবে। অনুপ্রবেশকারীকে আমাদের ভোটার দেখিয়ে আজকে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হচ্ছে, যেটা আজ প্রধানমন্ত্রী বলেছেন লাল রেড ফোর্ট থেকে। এবং এখন আমাদের বিকশিত ভারত বা সমৃদ্ধ ভারতের যে পণ আমরা নিয়েছি, যেটা আমাদের স্বরাজ ছিল, সেই আজকে ইন্ডিপেন্ডেন্সের ইভে আমরা 79th independence ডেতে এই ভিডিওটা করছি। সেখানে আমরা বলেইছি যে ইনফিল্ট্রেটার্সকে কখনো ডেমোগ্রাফি চেঞ্জ করতে ইন্ডিয়া দিতে পারে না, কারণ আজকে 140 কোটির দেশ যদি ইনফিল্ট্রেটার্স ঢুকে আর 170 কোটি হয়ে ডেভেলপমেন্ট ইন্ডেক্সের আকারে যাবে কোথায়? এবং ট্রাম্পকে ওটা বুঝতে হবে, the bullying days are gone, my friend. Now you cannot dictate India specially, যে এইভাবে তুমি ইন্ডিয়াকে ডিকটেট করে তুমি চোখ রাঙিয়ে চলে যেতে পারবে। তুমি সব কান্ট্রিকে ট্যারিফ লাগিয়েছো, আজকে ব্রিক্সের আন্ডারে 10টা কান্ট্রিজ এসে গেছে, আরও আরও তারা যদি একটা কারেন্সি করে বা তারা যদি অলরেডি ইন্ডিয়ার কারেন্সিতে রুপেতে ডিল করছে, এবং ইন্ডিয়ার ইউপিআই ওয়ার্ল্ডে একটা নিদর্শন যাকে বলতে গেলে, এবং যে কান্ট্রির সাথে ইন্ডিয়া এখন ডিল করবে সেই রুপেতে ডিল করবে, সুইফট সিস্টেমে যাবে না। এবং চায়না বা ইন্ডিয়া বা ব্রিক্স বা রাশিয়া তারা একটা কারেন্সি বার করতে পারে বা নিজেদের কারেন্সিতে যদি ডিল করে, ডলারে ডি ডলারাইজেশন হয়ে যাবে। এটাই আমেরিকার মেন কনসার্ন। ডি ডলারাইজেশন হয়ে গেলে আমেরিকান ইকোনমি অলরেডি রিসেশনে চলছে, কারণ হিউজ হিউজ ডেটস আছে ওর ওপর। ওরা এতদিন ধরে ডলার ছাপিয়ে রেখে রাখছিল, কিন্তু যেহেতু ডি ডলারাইজেশন হচ্ছে এখন ছাপাতে পারবে না। Gold huge reserves India America এবং ইউকে থেকে নিয়ে নিয়েছে, যার ফলে কি হচ্ছে, আমেরিকান ইকোনমি একটা রিসেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেতে যাচ্ছে। এবং যদি ইন্ডিয়ার সাথে ট্রেডে এই জিনিসটা হয়, তাহলে ইন্ডিয়ার কাছে অনেক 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 অপশনস আছে। ইন্ডিয়া আফ্রিকান কন্টিনেন্টে যাবে, ইন্ডিয়া বা এশিয়ান কান্ট্রিজে যাবে। অলরেডি দেখছেন ইন্ডিয়া অলরেডি একটা তেলের ট্যাঙ্কার ডিজেল পাঠিয়ে দিয়েছে চায়নাতে চুপি সারে একদম। এবং ইন্ডিয়া ইউরিয়ার যে পার্ট সিজ যেটা চায়না আটকে রেখেছিল সেটাও খুলে দেওয়া হয়েছে। এবার India China in Jio politics শত্রু শত্রু বন্ধু, চায়নার সাথে ডিল করতে শুরু করবে। ইন্ডিয়া রাশিয়ার সাথে হিউজলি আরও রাশিয়ার করে যাবে, আরও ডিফেন্স ডিল হবে, Su-57 S-500 India করে বিক্রি করবে। ট্রাম্প কিচ্ছু করতে পারবে না, কারণ এটা ইন্ডিয়ান ইকোনমিতে এখন সবাই চাইছে। 140 কোটি দেশের যে কনজিউমার ইন্ডেক্স, সেখানে ইন্ডিয়ার মতো মার্কেট সবাই চায়। আজকে যে আমেরিকান চিজ যে বয়কট করা হচ্ছে, এটা যদি শুরু হয়, যে ট্রেন্ডিং যেটা চলছে এখন, তাহলে তো আরও আমেরিকা গাড্ডায় পড়লো, যেটা আগে চায়নার জিনিস বয়কট হচ্ছিল। তো ট্রাম্পকে বুঝতে হবে, আলাস্কাতে যাই হোক না কেন, আলাস্কাতে বসা মানেই পুতিনের সাথে পুতিনের জিত। এবং যেখানে জেলেন্সকি নেই, যেখানে ইউরোপিয়ান ইউনিয়ন নেই, জেলেন্সকিকে টাকা দিচ্ছে কে? জেলেন্সকিকে টাকা দিচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। তারা বলছে তুমি ডিফেন্সিভ শিল্ডের জিনিসপত্র নাও, এয়ার ডিফেন্স নাও, কিন্তু অফেন্সিভ কোনো অস্ত্র দিচ্ছে না। বলছে তুমি লড়ো, আমরা কোনোদিন ফুটস অন the soil কোনোদিন দেবে না, মানে কোনো লোককে সৈন্য দিয়ে তাকে হেল্প করছে না, তারা এসে লড়ছে না বা পিঠে হাত দিয়ে বলছে না চলো আমি লড়ি, আমেরিকাও বলছে না, অন্য কেউ বলছে না, তারা শুধু টাকা দিচ্ছে। তাদের কাছে টাকা আছে, বলছে তুমি লড়ো, তুমি লড়ো এবং মরো। ইউক্রেন অলরেডি 20% ইউক্রেনের জমি রাশিয়া নিয়ে নিয়েছে, সোয়াপ হচ্ছে, এ বলছে, ট্রাম্প বলছে সোয়াপ হবে, কি ল্যান্ড সোয়াপ হবে, তো বলছে ওটা নিয়ে নাও, কিন্তু আমাকে বাকিটা ছেড়ে দাও, আমি ওখান থেকে মিনারেল নেবো। মানে बकरा कट गया, वो कौन सा वो चीज वो खाएगा, कौन सा चीज ये खाएगा, এটার কথা হচ্ছে, যেখানে জেলেন্সকি নেই। আর জেলেন্সকির আগে যে গভর্নমেন্ট ছিল সেটা তো কোনোদিন নেটো হতে চাইনি। জেলেন্সকি নেটো হতে, জেলেন্সকিকে দাঁড়ি করানো হলো যাতে সে এই ঝগড়াটা করে এবং আমেরিকা ঢুকতে পারে এবং সে রাশিয়াকে বুলি করতে পারে এবং মিনারেলসগুলো নিতে পারে। এর আগের যে প্রেসিডেন্ট ছিল সে এটা করতে চায়নি, কোনোদিনই নেটোর আন্ডারে আসতে চায়নি। জেলেন্সকির একটা শর্ত হচ্ছে আমাকে নেটোর আন্ডারে নিতে হবে, যাতে ভবিষ্যতে আমার উপর কোনো অ্যাটাক হলে নেটোকে আসতে হয়। কিন্তু না, নেটোর সদস্য হলো, এদিকে রাশিয়ান রোষে পড়লো, আমেরিকা ইউক্রেনের অবস্থা সব থেকে খারাপ, মেয়েরা প্রস্টিটিউশনে চলে যাচ্ছে, হিউজ অ্যামাউন্ট অফ লোক দেশ ছেড়ে চলে গেছে, লোকেরা যারা দেশে লড়ে মরছে তারা মরছে, অথচ অন্য লোকের টাকা নিয়ে তাদের লড়তে হচ্ছে। এবং এই ইউরোপিয়ান কান্ট্রিজরা শুধু টাকা দিচ্ছে, লড়ছে না তার সাথে কেউ। কিন্তু আজকে ভুগছে কে? ইউক্রেন। এই সেম জিনিস আজকে ইন্ডিয়ার সঙ্গে তারা করতে চেষ্টা করেছিল, বাট ইন্ডিয়া, আমি বললাম এটা অন্য জিনিস আর নরেন্দ্র মোদী অন্য জিনিস। তারা নিজের ভালো ছাড়া, ইন্ডিয়া ফার্স্ট এবং নিজের সেলফ ইন্টারেস্ট ছাড়া অন্য কিছু দেখবে না। যেই তুমি ফ্লেক্স, যে গালওয়ান 5 বছর আগেই চায়নাকে ইন্ডিয়া দুর্মুষ করে দিয়েছিল, তুমি যেই অন্যরকম করবে, মাল্টিপোলার ওয়ার্ল্ড, ইন্ডিয়াও শত্রু শত্রু খুঁজে নেবে, জায়গা খুঁজে নেবে, মার্কেট খুঁজে নেবে। So nothing will happen my friend. তোমার সাথে ট্রেড বন্ধ হয়ে গেল, তোমাকেই এসে পায়ে পড়তে হবে। ইন্ডিয়ার মতো মার্কেট বা কনজিউমার ইন্ডেক্স কোথাও পাবে না। আপনাদের সামনে এই পয়েন্টগুলো রাখলাম। যারা আমাদের চ্যানেলটা দেখছেন KNOWLEDGE VIBES Sudipta Haldar, দেখুন, আমরা ভালো প্রোগ্রামস নিয়ে আসবো, কথা দিলাম, চোখে চোখ রেখে কথা বলবো যেরকম আগে বলেছি। আর আমাদের যে গভর্নমেন্ট এই অলরেডি এসআইআর এর যে এগেনস্টে অলরেডি মুখ থুবড়ে পড়েছে, এবং এসআইআরটা হবে, এসআইআর করা দরকার ইনফিল্ট্রেশন খুঁজে রাখার জন্য। আমরা একটা নতুন ভিডিও এই নিয়ে করবো। Thanks and signing off for today.